যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, Sheikh Hasina এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী।
আল্লাহ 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 আল্লাহ, বলে কি শুনছেন? এই সময় এসেও এই কথা শুনতে হয়? সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। ঘটনা উল্টা দিকে ঘুরতেছে। টাইটেল এবং থাম্বনেল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, অবাক হওয়ার কিছুই নেই। একজন Bangladesh এর নাগরিক হিসেবে আমি মনে করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনার সম্পূর্ণ দেখা উচিত। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আমি বেশি কথা বাড়াবো না। হাসু আপা কী কী করতেছে এগুলো আর ভাল লাগে না। Bangladesh নিয়ে তার এত বড় ষড়যন্ত্র, সব কিছু উলটপালট করতেছে। যখনই সব কিছু ঠিক হতে নেয় আমাদের হাসু আপা ফুরুত করে জ্বলে ওঠে। যুক্তরাষ্ট্র যদি আবার কি কি করাইতেছে আল্লাহ ভালো জানে। চলেন পরিপূর্ণ ভিডিওটি দেখেন, অনেক অজানা কিছু জানবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাপোর্টে এতদূর আসছি, 5 লক্ষের পরিবার হতে যাচ্ছি আমরা। একটু সাপোর্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, Sheikh Hasina এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনাকে নিয়ে এমন একটি পোস্ট ভাইরাল হয়, যা নিয়ে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা। আসলেই কি ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন, নাকি এর পুরোটাই মিথ্যা? এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম, জানাচ্ছেন SI রাজ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে Sheikh Hasina গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান। সেদিনই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দেন Sheikh Hasina পদত্যাগ করেছেন। তবে তার কিছুদিন পর শেখ হাসিনার কণ্ঠ সদৃশ্য একটি অডিওতে দাবি করা হয় তিনি নাকি পদত্যাগ করেননি। যদিও একথা মানুষ বিশ্বাস করেনি। তবে ঘটনার ডালপালা মেলতে থাকে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে রাষ্ট্রপতির নতুন এক মন্তব্য করা নিয়ে। দেশের একটি জাতীয় দৈনিককে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেন, শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। পরে অবশ্য মন্তব্যের বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন রাষ্ট্রপতি। তবুও থেমে থাকেনি আলোচনা। সবশেষ যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানানোর সময় Sheikh Hasina আবারও তাকে Bangladesh এর রানিং প্রধানমন্ত্রী বলে দাবি করেন, জানিয়ে হাস্যরসেরও সৃষ্টি হয়। তবে নেটিজেনদের প্রশ্ন, মীমাংসিত বিষয়টি বারবার কেন আলোচনায় আসছে?
এদিকে Sheikh Hasina এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে ট্রাম্প এমন মন্তব্য করেনি বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটি ২০ নভেম্বর এক প্রতিবেদনে একথা জানিয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প Sheikh Hasina কে এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী বলেছেন বলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, কিন্তু আদতে ওই সাক্ষাৎকারে এমন কোনো কথাই বলেননি তিনি। এমনকি Bangladesh প্রসঙ্গ ওঠেইনি ওই সাক্ষাৎকারে। এএফপির প্রতিবেদনে আরও বলা হয়, গণবিপ্লবের মধ্য দিয়ে Bangladesh এর সাবেক স্বৈরশাসক Sheikh Hasina র সরকারকে উৎখাতের কয়েক মাস পর সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে মিথ্যা দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প এক পডকাস্ট সাক্ষাৎকারে বলেছেন, যেহেতু Sheikh Hasina পদত্যাগ করেননি তাই তিনি এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী। তবে এটা পুরোপুরি মিথ্যা। মূলত Sheikh Hasina র পদত্যাগপত্র দেখেননি বলে সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে Bangladesh এর রাষ্ট্রপতি উল্লেখ করার পর Sheikh Hasina র পদত্যাগ অবৈধ হওয়ার ইস্যুটি সামনে আসে। ফেসবুকে গত ৯ নভেম্বর বাংলা ভাষায় লেখা একটি পোস্টের কথা উল্লেখ করা হয়েছে এএফপির ওই প্রতিবেদনে। পোস্টে লেখা হয়েছে, পিবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, Sheikh Hasina এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। Bangladesh সরকারের অবৈধ দালালদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যারা বলছেন Sheikh Hasina পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান। একই ধরনের দাবি করে ফেসবুকে আরও একটি পোস্ট দেওয়া হয়েছে। আসলে ওই সাক্ষাৎকারে Bangladesh প্রসঙ্গই আসেনি, আর Sheikh Hasina সম্পর্কেও কোনো কথা বলেননি ট্রাম্প। এএফপি বলেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র পদত্যাগপত্র দেখেননি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে এমন কথা বলার পরই Sheikh Hasina কে নিয়ে ট্রাম্পের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ মিথ্যা গুঞ্জন ছড়ায়। SI Raj, desk report, ATN news.
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখলেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসি।
শিক্ষাঙ্গনে রাজনীতি বন্ধের পক্ষে নন শিক্ষার্থীরা। চলমান কাঠামো সংস্কার চান তারা, যেখানে রাজনৈতিক দলের এজেন্ডা না গুরুত্ব পাবে শিক্ষার্থীদের চাহিদা। সকালে শিক্ষাঙ্গনে গণতন্ত্রের চর্চা নিয়ে আয়োজিত বৈঠকে এমন পরামর্শ উঠে আসে। ডাকসু নির্বাচনে সুনির্দিষ্ট তারিখ রাখার আহ্বান জানান শিক্ষার্থীরা। অন্যদিকে সাবেক ছাত্রনেতা ও রাজনীতিবিদদের পরামর্শ, সহনশীল হতে হবে শিক্ষক শিক্ষার্থী সবাইকে। সবার আগে দরকার জাতীয় রাজনীতি ঠিক করা।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না Bangladeshi?
যমুনা টিভির যৌথ
শিক্ষাঙ্গনে গণতন্ত্রের চর্চা নিয়ে গোলটেবিল বৈঠক। যৌথভাবে এর আয়োজক ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ও যমুনা টেলিভিশন, সহযোগিতায় USAID। শুক্রবার সকালের এই আয়োজনে অংশ নেন শিক্ষার্থী, সাবেক ও বর্তমান ছাত্রনেতা, শিক্ষক ও সাংবাদিকরা।
অনেক বিষয় আমরা
শুরুতেই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মতামত জানতে চান বৈঠকের সঞ্চালক যমুনা টেলিভিশনের অ্যাসাইনমেন্ট এডিটর রোকসানা আঞ্জুমান নিকোল। ছাত্রনেতারা বলেন, রাজনৈতিক পট পরিবর্তন হলেও অনেক প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির চর্চা আগের মতোই আছে।
যখন শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি চুজ করার জন্য তারা ভোট দিতে পারবে, তারা শিক্ষার্থীদের তারা তাদের প্রতিনিধি চুজ করবে যে কারা তাদের হয়ে কথা বলবে, তাদের কাছে তারা যেতে পারবে, সেটা প্রথমত গণতন্ত্রের জন্য এটা খুবই জরুরি।
ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা বা ছাত্র রাজনীতি রাখা, যে কোনো কিছুর মধ্যেই যদি আমি দেখতে চাই যে কোন জিনিসটা সাস্টেইন করবে, সেক্ষেত্রে সব থেকে বেটার হচ্ছে এখানকার যে স্টুডেন্ট অর্গানাইজেশনগুলো ফাংশন করছে তাদের কাছ থেকে একটা কমিটমেন্ট থাকা।
ছাত্র রাজনীতি মানে জোরপূর্বক কাউকে প্রোগ্রামে নিয়ে যাওয়া, ছাত্র রাজনীতি মানে শো ডাউনের পলিটিক্স, ছাত্র রাজনীতি মানে ফাও খাওয়া, ছাত্র রাজনীতি মানে চাঁদাবাজি টেন্ডারবাজি করা। কিন্তু 24-এর অভ্যুত্থান পরবর্তী আমরা বলছি আমরা ছাত্র রাজনীতির যৌক্তিক সংস্কার চাই।
ঠিক আছে, আমাদের সরকার পতিত হয়েছে, আমাদের ছাত্রলীগ হল থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু সিস্টেমটা তো আগের সিস্টেমই আছে। আপনার যে ইউনিভার্সিটির যে সিস্টেম, ফ্যাকাল্টিগুলো যেভাবে চলে, ডিপার্টমেন্টগুলোর মধ্যে কোনো সমন্বয় নেই।
যারা হচ্ছে স্পেসিফিক কোনো একটা দলের সাথে যুক্ত ছিল তারাই আসলে সব প্রায়োরিটি পাচ্ছে কিংবা তারাই সব কিছু দখল করে নিচ্ছে। সো সাধারণ শিক্ষার্থীদের মনে একটা ভয়ের জায়গা সৃষ্টি হয়েছে যে আলটিমেটলি আমি যে বাক স্বাধীনতাটা এখন পেলাম এটা আসলে সাস্টেইন করবে কিনা।
আলোচনায় শিক্ষকরা বলেন, রাজনৈতিক দলের উপর শিক্ষার্থীদের আস্থা নেই। অন্যদিকে ছাত্রছাত্রীদের ক্ষমতার মোহ পরিত্যাগের পরামর্শ সাংবাদিকদের।
মূল দলগুলোতে যে ইন্টারনাল ডেমোক্রেসির একটা সমস্যা আছে সেদিকেও হয়তো তাকানোটা দরকার। কেন এই ছাত্র সংগঠনগুলো মূল দলের বি টিম হিসেবে উপস্থিত হয়?
ক্ষমতার টান বা পাওয়ারের যে প্রভাব, এটা চুম্বকের টানের চেয়ে বেশি, এবং এটা তরুণদেরকে স্বাভাবিকভাবে অনেক বেশি মাত্রায় আকৃষ্ট করে। তারা যখন দেখে যে আমি এটা করলে নেতা আমাকে গুরুত্ব দিচ্ছে, তখন সে সেই পথেই যায়।
বৈঠকে আসা সাবেক ছাত্রনেতা রাজনীতিবিদরা বলেন, এখন ছাত্র রাজনীতি পরিবর্তনের সুযোগ, সবাই সহনশীল না হলে সেই লক্ষ্য অর্জন কঠিন।
আশা করছি জাতীয়তাবাদী ছাত্র দল, ইসলামী ছাত্র শিবির, গণতন্ত্র মঞ্চের যে ছাত্র সংগঠনগুলি আছে তারা, অন্যান্য সকল ছাত্র সংগঠন, তাদের সকলের মধ্যে একটা বন্দোবস্তের একটা প্রস্তাব থাকা দরকার যে ছাত্র রাজনীতি থাকবে, তার মাত্রা হচ্ছে এই।
জাতীয় রাজনীতি ঠিক না হলে শেষ পর্যন্ত ছাত্র রাজনীতিতে ইতিবাচক প্রভাব পড়বেই না। কিন্তু ছাত্ররা ইন্ডিপেন্ডেন্ট উদ্যোগ নিতে পারবে না কিংবা তারা কোনো নতুন ইতিহাস তৈরি করতে পারবে না, তা আমি বলছি না।
তারা কিছু কিছু বিষয়ে ঐক্যমত আসতে পারে যে হলের খাবার কেমন হবে, হলের সিট ডিস্ট্রিবিউশন কেমন হবে, টিচার সিলেকশন আমি মনে করি ছাত্রদের এখানে নাক গলানোর কোনো বিষয় না।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ও শিক্ষক নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান শিক্ষার্থীদের।
উপলব্ধি বা চিন্তা।
রূপান্তরিত করা।
তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, গলায় ব্যথা। এখনও এই সমস্ত কর্মকাণ্ড আসলে মেনে নেওয়া যায় না, এটা আমার ব্যক্তিগত মতামত আর কি। কারণ যুক্তরাষ্ট্রকে একটা অন্যরকম হাতিয়ার হিসেবে Sheikh Hasina, নরেন্দ্র মোদী এরা কাজ করানোর চেষ্টা করতেছে, আর এটা সফল হবে না আমাদের যতটুকু বিশ্বাস। কারণ বিপ্লব তো আর এমনি এমনি হয় না, বিপ্লব এমনি এমনি হয় না। বিপ্লব অনেক রক্তের বিনিময়ে, অনেক মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে হয়েছে। তো এটা এত তাড়াতাড়ি তো যেতে দেওয়া যায় না। আর আমার কথা শুনে কীরকম মনে হচ্ছে জানি না, অসুস্থ আর কি। তারপরেও এই জিনিসটা আসলে জানানো দরকার ছিল বিধায় আজকের এই ভিডিওটি করলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।